নমস্কার, জগন্নাথ মহাপ্রসাদ স্টলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় গোজিনা রাসপতা শিব মন্দিরের বিপরীতে জগন্নাথ মহাপ্রসাদ স্টল নবরূপে নবসাজে সজ্জিত। এখানে আপনারা পাবেন ইস্কন ভক্ত দ্বারা সুস্বাদু প্রসাদ। এছাড়াও যে কোনো বৈদিক অনুষ্ঠানে প্রসাদ সরবরাহ করার সুব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন জগন্নাথ মহাপ্রসাদ স্টলে। ঠিকানা গোজিনা, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9547229370 এবং 8882827742 এই নম্বরে।
পরে প্রতিদিন বিকেলে পাওয়া যাবে বিরিয়ানি, বাসন্তী পোলাও, চানা পনির, আর ভেজিটেবল চপ, ফুচকা, বোম, সিঙ্গাড়া, পনির কাটলেট, পনির বাটার মশলা, চাউমিন, অনেক কিছু পাওয়া যায়। এমন করার কারণ আমরা মায়াপুরের ভক্ত, মানে ইস্কনের ভক্ত, যে আমাদের সবকিছুতে ভগবানের নাম দিয়েই শুরু হয়। ভগবানকে ভুলে না যাওয়ার জন্যই আমাদের যে কিছু। মানে ঠিকানা গোজিনা রাজপথা, জগন্নাথ মহাপ্রসাদ, শিবালয় মন্দিরের অপোজিট।